প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলের একটি ভিডিওতে যে গাছটি আপনাদেরকে আপনাদেরকে দেখা দেখাতে যাচ্ছি। তো দর্শক বন্ধুরা, এই গাছটির নাম হচ্ছে মরিচ গাছ। তো দর্শক বন্ধুরা, এটি কিন্তু মরিচ গাছ। তো দর্শক বন্ধুরা, আপনারা এই মরিচ গাছে যে আসলে যে ফলটির জন্য খুবই পরিচিত সেটি হচ্ছে কিন্তু এই যে মরিচ, ঠিক আছে বন্ধু, এটা কিন্তু মরিচ। তো দর্শক বন্ধুরা, মরিচে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। দর্শক বন্ধুরা, কাঁচা মরিচ খেলে কিন্তু আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকার। আর দর্শক বন্ধুরা, আপনারা সবাই যদি দেখেন যে কেউ মরিচ চাষ গাছ রোপণ করতেছে, তো দর্শক বন্ধুরা আপনারা তার দেখা দেখিও আপনারাও কিন্তু গাছ রোপণ করবে। তো দর্শক বন্ধুরা, মরিচ গাছ রোপণ করলে অনেক সুবিধা হয়ে থাকে। দেখা গেল বন্ধুরা, আপনারা মরিচ গাছ বাড়িতে থাকলে বা জমিতে থাকলে সেই মরিচ গাছটা আপনার যে কোনো সময় তুলে নিয়ে আর রান্না করে খেতে পারেন। যে যাই হোক, অনেক কাজে লাগে মরিচ গাছ, মরিচ। তো দর্শক বন্ধুরা, এটি কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকার। আর দর্শক বন্ধুরা, এই মরিচ মূলত আপনারা বিভিন্ন রান্নার ক্ষেত্রে ব্যবহার করা ব্যবহার করা হয়। এটা কিন্তু সব রান্নার ক্ষেত্রে কিন্তু দর্শক বন্ধুরা এটা ব্যবহার করা হয়, লাগে আমাদের। তো দর্শক বন্ধুরা, আমরা সবাই এই মরিচ গাছ রোপণ করব বেশি বেশি করে। আর আমরা দর্শক বন্ধুরা, মরিচের যে উপকারগুলো আছে তো আমরা সেগুলো অবশ্যই জানবো, আর সেগুলো জেনে আমরা অবশ্যই এগুলো খাবো। আর দর্শক বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন মরিচ গাছের কত সুন্দর ফুল ধরেছে, এখান থেকে কিন্তু এই সুন্দর মরিচ হবে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দর্শক বন্ধুরা, লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ।